কি হয়েছে শ্রীমন্তী জবাবে শ্রীমন্তী একটা কাগজ ওর দিকে বাড়িয়ে দিল যেটা ও আলমারিতে পেয়েছিল কাগজটার উপর লেখা ছিল সরি অয়ন নিজেই ওটা লিখে আলমারিতে রেখেছিল যাতে শ্রীমন্তী ওটা দেখে হ্যাঁ আসলে গতকাল যা ঘটেছে তার জন্য ইটস ওকে আমার তাড়া আছে অফিস যেতে হবে একই কথা বারবার বলে আমাকে বিরক্ত করো না অয়ন মাথা নেড়ে সম্মতি জানালো তারপর সে নিজেও রেডি হয়ে নিল কারণ আজ তাকে একবার ব্যাংকে যেতে হবে রেডি হয়ে দুজনে একসাথেই ব্রেকফাস্ট সেরে নিচে নেমে গেল তারপর দুজনে নিজেদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল কিন্তু অয়ন কিছুটা এগোতে হঠাৎই পেছন থেকে শ্রীমন্তীর গাড়ি এসে হর্ন বাজাল অয়ন অবাক হয়ে বাইক থামাতেই শ্রীমন্তী নিজের গাড়িটা ওর বাইকের পাশে এনে বলল ভাবছি আজ বাইকেই চলে যাব যা জ্যাম আজ রাস্তায় অফিস পৌঁছতে দেরি হয়ে যাবে জরুরি মিটিং আছে একটা তাই বাইকে যাওয়াই ভালো তাহলে চলো দেরি করছো কেন মুচকি হেসে অয়ন বাইক স্টার্ট করল কিছুক্ষণের মধ্যেই ওরা পৌঁছে গেল মল্লিক ইন্ডাস্ট্রিজের সামনে বাইক থেকে নামতেই শ্রীমন্তীর মোবাইলটা বেজে উঠল স্ক্রিনে নিজের মা সুরভি দেবীর ফোন নাম্বার দেখে তাড়াতাড়ি কলটা রিসিভ করল শ্রীমন্তী শ্রীমন্তী তোর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে যত তাড়াতাড়ি শুনেই শ্রীমন্তী হতবাক হয়ে গেল ওকে চুপ করে থাকতে দেখে অয়ন জিজ্ঞেস করল কি হলো শ্রীমন্তী আমাকে এক্ষুনি সিটি হসপিটালে নিয়ে চলো প্লিজ বাবা বাইরে থেকে ফিরছিলেন আর তখনই ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে আমাকে বাবার কাছে যেতে হবে এক্ষুনি আমাকে বাবার কাছে নিয়ে চলো প্লিজ শ্রীমন্তীর কথা শুনে অয়নও ব্যস্ত হয়ে উঠল শ্রীমন্তীর বাবাই একমাত্র ব্যক্তি যিনি অয়নকে বিশ্বাস করতেন ওকে প্রকৃত ভালোবাসতেন যিনি ছিলেন মল্লিক পরিবারে অয়নের একমাত্র শুভাকাঙ্ক্ষী দ্রুত ওরা দুজনে সিটি হসপিটালে পৌঁছে গেল শ্রীমন্তীর বাবাকে আইসিইউতে রাখা হয়েছিল দেবী আইসিউর সামনে বসে কান্নাকাটি করছিলেন শ্রীমন্তীকে দেখেই উনি ছুটে এলেন মেয়ের কাছে মেয়েকে জড়িয়ে ধরে বললেন শ্রীমন্তী তোর বাবাকে আইসিউতে নিয়ে গেছে ওরা আমার খুব চিন্তা হচ্ছে চিন্তা করো না মা সব ঠিক হয়ে যাবে আমি খোঁজ নিয়ে দেখছি বাবার অবস্থা এখন কেমন ইতিমধ্যেই অয়ন শ্রীমন্তীর বাবার কন্ডিশন নিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলতে শুরু করেছিল ডাক্তারবাবু এখন ওনার কন্ডিশন কেমন ওনাকে যখন আনা হয়েছিল তখন উনি খুবই ক্রিটিক্যাল অবস্থায় ছিলেন তবে আপাতত উনি স্টেবল ওনার কন্ডিশন আমরা সবসময় মনিটর করছি আশা তো করছি উনি দ্রুত সুস্থ হয়ে যাবেন তবুও এক্ষুনি কিছু বলা যাচ্ছে না এই বলে ডাক্তারটি ওখান থেকে চলে গেলেন সারাটা দিন অয়ন শ্রীমন্তী এবং দেবীর খুবই দুশ্চিন্তার মধ্যে কাটল শ্রীমন্তী তুমি মাকে নিয়ে বাড়ি চলে যাও আঙ্কেলের দেখাশোনা করার জন্য আমি থাকছি এখানে ওনার কন্ডিশন আমি তোমাকে ফোনে জানাতে থাকবো অসম্ভব বাবাকে ছেড়ে আমি কি করে যাব। এখন ওনার যা অবস্থা শ্রীমন্তীর কথার মাঝেই অয়ন বলল দেখো শ্রীমন্তী আঙ্কেলকে আমি তোমার থেকে কিছু কম ভালোবাসি না উনি আমার জন্য যা করেছেন তার বদলে আমি কিছুই করতে পারিনি ওনার জন্য উনিই আমার একমাত্র শুভাকাঙ্ক্ষী তাছাড়া এমন অবস্থায় তোমাকে নিজের খেয়ালটাও রাখতে হবে তাই বলছি মাকে নিয়ে তুমি বাড়ি যাও এখানে আমি সামলে নেব অনেকবার বলার পর অবশেষে শ্রীমন্তী সুরভি দেবীকে নিয়ে ওখান থেকে চলে গেল ওনাকে নিজের বাড়িতে ড্রপ করে শ্রীমন্তী বাড়ি পৌঁছে গেল এদিকে হসপিটাল করিডরের একটা বেঞ্চে চুপচাপ বসেছিল অয়ন তখনই এক ডাক্তার তার কাছে এসে বললেন দেখুন সমরবাবুর কন্ডিশন হঠাৎ করেই খারাপ হতে শুরু করেছে যত তাড়াতাড়ি সম্ভব ওনার একটা অপারেশন করতে হবে ডাক্তারের কথা শুনে অয়ন ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করল কিন্তু ওনার কন্ডিশন তো স্টেবল ছিল তাহলে হঠাৎ করে কী হলো ডাক্তারবাবু যে অয়নের কথায় ডাক্তার বলে এই ব্যাপারে আমরা এখনই কিছু বলতে পারবো না তবে এটুকু বলতে পারি ওনার অপারেশনটা যদি এক্ষুনি না করা যায় তাহলে ওনার জীবনের আশঙ্কা আছে তাহলে আপনি অপেক্ষা কেন করছেন ডাক্তারবাবু শুরু করে দিন অপারেশন ডাক্তার বললেন ঠিক আছে তার আগে কিছু ডকুমেন্টস ফিল আপ করতে হবে আপনাকে আর ক্যাশ কাউন্টারে গিয়ে পনেরো লাখ টাকা জমা করে দিন আমরা অপারেশনের প্রিপারেশন শুরু করে দিচ্ছি পনেরো লাখ টাকার কথাটা শুনে অয়ন টেনশনে পড়ে গেল তাড়াতাড়ি মোবাইল বার করে শ্রীমন্তীকে ফোন করতে গিয়ে অয়ন দেখল ওর সামনে বিক্রমবাবু দাঁড়িয়ে আছেন তার মুখে হাসি ওনাকে দেখেই অয়নের মাথায় অনেকগুলো সন্দেহ একসাথে জড়ো হলো ও বিক্রমবাবুর মুখোমুখি এসে বলল আপনি এখানে কি করছেন আমি জানি শ্রীমন্তী ম্যাডাম টাকাটার ব্যবস্থা খুব সহজেই করে ফেলবেন কিন্তু ছোটবাবু আপনার কি মনে হয় যা হয়েছে সেসব নিজে থেকেই হয়েছে এই অ্যাক্সিডেন্টটা আপনার বাবার কথায় করানো হয়েছে কথাটা শুনে অয়ন হতবাক হয়ে গেল আপনার সাহস কি করে হলো এরকম একটা জঘন্য কাজ করার রাজদীপ রায়চৌধুরীর সীমাহীন সাহস গোটা ভারতের বাজার ওলটপালট করার ক্ষমতা রাখে কাজটা আপনারা একদম ভালো করেননি এর মূল্য আপনাদের চোকাতেই হবে আমি ছেড়ে কথা বলবো না মাত্র পনেরো লাখেরই তো ব্যাপার ও আমি দিয়ে দিচ্ছি তার বদলে আপনাকে রায়চৌধুরী গ্রুপ জয়েন করতে হবে ব্যাস এত বড় কোম্পানির সামনে পনেরো লাখ টাকাটা হলো যাকে বলে মাউন্ট এভারেস্টের সামনে উইয়ের ঢিপি টাকাটা তো আপনাকে দিতেই হবে আর আঙ্কেলের অ্যাক্সিডেন্টের হিসেবটাও আমি ঠিক মিটিয়ে দেব কিন্তু আপনার প্রস্তাবে আমি কিছুতেই রাজি হব না ছোটবাবু আমি টাকাটা না দিলেও অপারেশন আটকাবে না কারণ আপনার সঙ্গে শ্রীমন্তী ম্যাডাম আছেন কিন্তু একটা কথা ভাবুন তো যদি উনি জানতে পারেন যে আপনি আমাদের কথা মানতে রাজি হননি বলে ওনার বাবার অ্যাক্সিডেন্টটা করানো হয়েছে তখন কি হবে বা যদি শ্রীমন্তী ম্যাডাম জানতে পারেন যে রায় রায়চৌধুরী পরিবারের সঙ্গে আপনার সম্পর্ক থাকার জেরেই ওনার বাবার অ্যাক্সিডেন্টটা হয়েছে তখন কি উনি আদৌ ক্ষমা করতে পারবেন আপনাকে হুম মনে তো হয় না বরং যে সম্পর্কটা এখন ধীরে ধীরে ভালো হচ্ছে সেটা হয়তো এক ঝটকায় শেষ হয়ে যাবে আর হ্যাঁ আপনি যদি এখনও রাজি না হন তাহলে আপনার বাবাকে তো চেনে উনি কিন্তু এত সহজে ছাড়বেন না হতে পারে শ্রীমন্তী ম্যাডাম কোনো বিপদে ওকে ওকে আপনি এমন কিছু করবেন না যাতে শ্রীমন্তী বা ওর ফ্যামিলির কোনো বিপদ হয় আমি আপনার কথা মেনে নিতে রাজি আছি তবে আমি কে সেটা যেন কেউ কখনো না জানতে পারে বা আমার কারণে যে অ্যাক্সিডেন্ট ঘটানো হয়েছিল সেটাও যেন জানি না হয় অয়নের কথা শুনে বিক্রমবাবু হাসলেন আর তখনই শ্রীমন্তীকে ওদের দিকে এগিয়ে আসতে দেখল অয়ন ওর হাতে একটা টিফিন বক্স ওকে আসতে দেখে বিক্রমবাবু সেখান থেকে চলে গেলেন অয়ন শ্রীমন্তীকে তার বাবার কন্ডিশন সম্পর্কে জানালো তারপর সমস্ত ফর্ম্যালিটিস পূরণ করা হয়ে গেলে অপারেশন শুরু হয়ে গেল অপারেশন শেষ করে ডাক্তার জানালেন যে সমরবাবু আপাতত সুস্থ ডাক্তারের কথা শুনে ওরা দুজনেই স্বস্তির নিঃশ্বাস ফেলল শ্রীমন্তী অয়নের দিকে টিফিন বক্সটা এগিয়ে দিয়ে বলল খাবারটা বাবার জন্য নিয়ে এসেছিলাম ভেবেছিলাম উনি সুস্থ থাকলে খাইয়ে দেব কিন্তু এখন এই খাবারটা তুমি খেয়ে নাও সমরবাবুকে আইসিইউ থেকে বের করার সময় শ্রীমন্তী ওনার সঙ্গে রইল এদিকে শ্রীমন্তীর বানানো টিফিনটা অয়ন শেষ করতে না করতেই ওর মোবাইলটা বেজে উঠলো অয়ন্দা প্লিজ বাঁচাও আমাকে না হলে আমার সর্বনাশ হয়ে যাবে আবার নতুন করে কি নাটক শুরু করলে দিশা অয়ন্দা আমি এখন মনি আগরওয়ালের ক্লাবে আছি তুমি প্লিজ জলদি ও দ্রুত শ্রীমন্তীর কাছে গিয়ে বলল শ্রীমন্তী আমাকে একটা জরুরি কাজে বেরোতে হবে এক্ষুনি আমি একটু পরেই ফিরে আসছি শ্রীমন্তী ওর দিকে ফিরে কোনো উত্তর দেওয়ার আগেই অয়ন ওখান থেকে বেরিয়ে গেল এদিকে মনীষ আগরওয়ালের ক্লাবে পৌঁছে অয়ন দেখলো পুরো ক্লাব খালি সেখানে কেউ নেই কেমন একটা ষড়যন্ত্রের আভাস পেল অয়ন দুরো দূর বুকে ভেতরে এগোতে যেতেই পেছন থেকে একটা হাত এসে ওর নাকে একটা রুমাল জোরে চেপে ধরল আর তারপর জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল ঠিক তখনই দুজন ব্যক্তি এসে দাঁড়ালো সেখানে চেতনাহীন অয়নের সামনে হাসি মুখে এসে দাঁড়ালো সৌর্য আর দিশা কি ঘটতে চলেছে অয়নের সঙ্গে অয়নকে বিপদে ফেলতে কি ষড়যন্ত্র করেছে আর দিশা জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফ এর সাথে